ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে কিভাবে নয় ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে পরিণত করব, এজন্যই আজকে আমার ক্লাস। তো এই জন্য আমাদের একটা সূত্র মনে রাখতে হবে। পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে নয় ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে পরিণত করার জন্য প্রথমে আগে দশ ভিত্তিকে পরিণত করতে হবে, তারপরে নয় ভিত্তিকে আসতে পারবো। শুধুমাত্র পাঁচ ভিত্তিক না, যদি সেটা হয় ছয় ভিত্তিক, তারপরেও দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যেতে হবে, তারপরে নয় ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে আসতে হবে। শুধুমাত্র ছয় পাঁচ নয়ের জন্য কি এটা না, তা না। যদি হয় আট ভিত্তিক সংখ্যা পদ্ধতি থেকে নয় ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যাব, সেক্ষেত্রেও আমাদের এই নিয়মটা কার্যকর হবে। তো বাইনারি নিয়ম কোন কোন সময় কার্যকর হবে? যখন আট ভিত্তিক সংখ্যা পদ্ধতি থেকে ষোলো ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যাব, অর্থাৎ আটও আমার হলো দুইয়ের পাওয়ার, দুইয়ের পাওয়ার কত? দুইয়ের পাওয়ার তিন হলে আট হবে, এবং ষোলো হলো দুইয়ের পাওয়ার চার হলে আমাদের ষোলো হবে। সেই ক্ষেত্রে আমরা বাইনারিতে কনভার্ট করে যাব। এছাড়া অন্যান্য সকল ক্ষেত্রে আমাদের কি করতে হবে? পাঁচ ভিত্তিক, ছয় ভিত্তিক, সাত ভিত্তিক, আট ভিত্তিক, অন্য যে কোনো কিছু হোক না কেন, যদি পাঁচ উভয় দিকে, অর্থাৎ এদিকে আট ভিত্তিক থাকলো, সরি এদিকে আট ভিত্তিক থাকলো, এদিকে ষোলো ভিত্তিক থাকলো, উভয়টাই যদি দুইয়ের পাওয়ার হয়, সেক্ষেত্রে আমরা আট ভিত্তিক থেকে দুই ভিত্তিকে যাব, অর্থাৎ বাইনারিতে যাব, দুই ভিত্তিক থেকে ষোলো ভিত্তিকে যাব। এছাড়া আট ভিত্তিক থেকে যদি বলে পনেরো ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যাও, তারপরেও কিন্তু আমাদের আট থেকে দশে যেতে হবে, দশ থেকে পনেরোতে আসতে হবে। আমাদের যদি বলে এরকম ষোলো ভিত্তিক সংখ্যা পদ্ধতি থেকে সাত ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যাও, অর্থাৎ ষোলো থেকে ষোলো থেকে সাত ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যাও, তারপর আমাদের কি করতে হবে? ষোলো থেকে আগে দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যেতে হবে, দশ থেকে সাত ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যেতে হবে। অর্থাৎ সবগুলা প্রায় নিয়ম সেম। এখন আমি একটা উদাহরণের সাহায্যে সেটা করে দেখাচ্ছি। আমরা তেতাল্লিশ একটি তেতাল্লিশ দশমিক পাঁচ দুই একটি পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি নিয়েছি। একে কি করব? নয় ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তরিত করব। তো এই জন্য দশমিকের আগে আমাদের কি আছে? দশমিকের আগে আমাদের আছে চার এবং তিন। তাহলে আমরা যে কাজটা করব, তিনের সাথে পাঁচের পাওয়ার শূন্য দ্বারা গুণ হবে, আবার চারের সাথে পাঁচের পাওয়ার এক দ্বারা গুণ হবে। চারের এদিকে থাকতো যদি ছয়, তাহলে তাকে কত দ্বারা গুণ দিতাম? পাঁচের পাওয়ার টু দ্বারা গুণ দিতাম। আর দশমিকের পরে কোন সিস্টেমে যাবে? ফাইভের দশমিকের পরে দুই আছে, তাহলে দুইয়ের সাথে five to the power minus one, দুইয়ের পরে যদি আরও একটা মান থাকতো তাহলে তার সাথে গুণ হতো five to the power minus two, minus three, minus four. এইভাবে আমাদের মানগুলো বৃদ্ধি পাবে। তো পাঁচের পাওয়ার এক হলে হবে আমাদের বিশ, এখানে পাঁচের পাওয়ার এক শূন্য, এই জন্য তার মান হলো এক, একের সাথে দুই গুণ করলে তিন, আবার পাঁচের পাওয়ার মাইনাস ওয়ানের সাথে দুই গুণ করলে হয় পয়েন্ট ফোর। তাহলে আমরা পেয়ে যাচ্ছি তেইশ দশমিক চার, যেটা আমাদের একটা Decimal number. এখন এই ডেসিমেল নাম্বারকে কি করব? নয় ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তরিত করব। এই জন্য আমাদের কি করতে হবে, আগের সিস্টেম, সিস্টেমটা কি খুবই সহজ, দশমিকের আগের অঙ্ককে কি দ্বারা ভাগ করব? নয় দ্বারা ভাগ করব, এবং দশমিকের পরের অঙ্ককে কি দ্বারা গুণ করব? নয় দ্বারা গুণ করব। তাহলে দশমিকের আগে আমাদের কি আছে? তেইশ আছে। তেইশকে যদি নয় দ্বারা ভাগ করি তাহলে আমাদের ভাগফল আসে দুই এবং ভাগশেষ আসে পাঁচ, এবং পরে থাকে আমাদের দুই। দুইকে যদি নয় দ্বারা ভাগ করি একবারও যায় না, শূন্যবার যায়, তাহলে ভাগফল আসে শূন্য এবং ভাগশেষ আসে আমাদের দুই। এই জন্য ভাগফলটা এই যে এখানে বসিয়ে দিচ্ছি এবং ভাগশেষটা এই যে এখানে আমাদের বসিয়ে দিয়েছি। এরপরে আমাদের কাজ কি? এরপরে আমাদের যে কাজটা হলো, দশমিকের পরে শুধু কিন্তু চার আছে, তাহলে চারকে কি করব? চারকে নয়ের সাথে গুণ করব, তাহলে তিন দশমিক ছয় আমাদের আসছে। তাহলে দশমিকের পরে দশমিক ছয় আছে, দশমিক ছয়কে আবার নয় দ্বারা গুণ করব, তাহলে দশমিক চার চলে আসছে। আমরা দশমিকের পরে দুই ঘর নেওয়ার চেষ্টা করব। আর পারফেক্ট মানে যেটা নিয়ম হলো, আমাদের যখন রিপিট মান রিপিট করবে তখন আমরা ছেড়ে দেব, এছাড়া আমরা অঙ্কটা করতেই থাকব। তাহলে এখন দেখি আমাদের মান কি আসছে। তেইশ দশমিক চারের দশমিককে যদি নয় ভিত্তিক মানে দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে যদি নয় ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তরিত করি তাহলে আমাদের মানটা কিভাবে আসে দেখি। দশমিকের আগে তো নিচ থেকে উপরে যেতে হবে এবং দশমিকের পরে উপর থেকে নিচে নামতে হবে, তাহলে দুই আর পাঁচ, দুই আর পাঁচ, এবং উপর থেকে যদি নিচে আসি তাহলে তিন আর পাঁচ। তো এইভাবে আমরা নয় ভিত্তিক সংখ্যা, ছয় ভিত্তিক, পাঁচ ভিত্তিক, আট ভিত্তিক বিভিন্ন সংখ্যা পদ্ধতি থেকে বিভিন্ন সংখ্যা পদ্ধতি যে মানে বিভিন্ন সংখ্যা পদ্ধতি থেকে বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে ট্রান্সফার হতে পারে কিসের মাধ্যমে? শুধুমাত্র দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে আসার মাধ্যমে। তা আশা করি সংখ্যা পদ্ধতিতে কনভার্স মানে ট্রান্সফারের ট্রান্সফর্মের আর কোনো সমস্যা ইনশাল্লাহ তোমাদের থাকবে না।